अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरम्। अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्। मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुरम्। कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण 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 हरे कृष्ण कृष्ण कृष्ण। वचनं मधुरं चरितं मधुरं वचनं मधुरं चरितं मधुरं वसनं मधुरं बलितं मधुरं वसनं मधुरं बलितं मधुरं चलितं मधुरं मधुरं चलितं मधुरं भ्रमितं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुरं। Krishna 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 Hare Krishna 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 Hare Krishna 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 Hare Krishna Krishna Krishna। वेणुर्मधुरो रेणुर्मधुर पाणिर्मधुर पादौ मधुरो। वेणुर्मधुरो रेणुर्मधुर पाणिर्मधुर पादौ मधुरो। नृत्यं मधुरं सखयं मधुरं नृत्यं मधुरं सखयं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं। मधुरा।
কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরপুর শ্রীমদ্ ভগবদ গীতা স্কুলের সকল শিক্ষার্থীবৃন্দ পিতামাতার পূজা করছে এবং ধূপ আরতি মঙ্গল আরতির মাধ্যমে পিতামাতার শ্রীচরণ পদ প্রক্ষালন করে এবং মঙ্গল প্রদীপ জ্বালিয়ে ধূপ প্রদীপ দিয়ে বরণ করে নিচ্ছে এবং পূজা দিচ্ছে। এটা হচ্ছে আমাদের সত্য সনাতনী চেতনার একমাত্র মূল বিষয় যে বোয়ালমারী উপজেলার এই ঠাকুরপুর গ্রামের শ্রীমদ্ ভগবদ গীতা স্কুলের শিক্ষার্থীবৃন্দ সেই পিতামাতার পূজা করছে। আজকে আমরা গর্বিত যে নতুন প্রজন্ম তারা সত্যের আলো আলোকিত হতে যাচ্ছে এবং একমাত্র আমাদের এই জড়জাগতিক জগতের আরাধ্য দেব হচ্ছেন পিতা এবং মাতা। সেই পিতা মাতাকে যেন আমরা শ্রদ্ধা ভরে সম্মান করি এবং কোনো সন্তান যেন পিতা মাতার অমর্যাদা না করে, এটাই হচ্ছে বাস্তব দৃষ্টান্ত। সেই দৃষ্টান্তকে সামনে রেখে আমরা পথ চলছি। হে গোবিন্দ, তুমি কৃপাপূর্বক আমাদের এই অর্ঘ্যকে তুমি কৃপাপূর্বক গ্রহণ করে আমাদেরকে সেই সত্য সঠিক পথে চলার মতো শক্তি সামর্থ্য দান করো। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। হরে কৃষ্ণ নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলমন। সকলকে কৃষ্ণ প্রীতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরাই হব কালের খেয়া 2010 মুকসুদপুর গোপালগঞ্জের ব্যবস্থাপনা পরিচালনায় পরিচালিত গীতা স্কুলের মতো কার্যক্রম চলছে, তারই বাস্তব দৃষ্টান্ত আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গর্বিত।
নতুন প্রজন্মকে এতটুকু শিক্ষায় আমরা অনুপ্রাণিত করতে পেরেছি যে গীতা জ্ঞানের আলোয় উদ্ভাসিত হচ্ছে আমাদের সকল ছেলেমেয়ে। এবং আমরা চাই বিশ্ব চরাচরে সকল জায়গায় এই সনাতনীরা জেগে উঠুক এবং সত্যকে জানতে পারুক এবং সত্যকে জানুক। হরে কৃষ্ণ, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বলমন। হরে কৃষ্ণ।
Gulja Mathura Mala Mathura Yamuna Mathura Viche Mathura Gunja Mathura Mala Mathura Yamuna Mathura Viche Mathura Salilam Madhuram Kamalam Madhuram Salilam Madhuram Kamalam Madhuram Madhuradhipaterakilam Madhuram.
আমি সকল মা বাবাকে পাগল চরণে প্রণাম করে যাচ্ছি। এদেরকে আশীর্বাদ করবেন যেন এরা সারা জীবন আপনাদেরকে এভাবেই সেবা যত্ন করতে পারে।
Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna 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 Hare Krishna Krishna Hare Krishna Krishna Hare Krishna Krishna.
যেন কোনো মা বাবাকে যেন আর কখনোই চরণ ধুলি না দিতে হয়। আমার এটাই প্রার্থনা ভগবানের কাছে এবং আপনাদের কাছে।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আজকে ঠাকুরপুর গ্রামে এসে আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠান, অর্থাৎ আমি বিগত দিনে অনেক জায়গায় দেখেছি, কিন্তু আমাদের এই গীতা স্কুলে বা আমাদের কোনো গ্রামে আমি এরকম দেখিনি। এই প্রথম আমি ঠাকুরপুর গ্রামে এসে দেখলাম যে মা বাবাকে চরণ ধুয়ে তাদেরকে পূজা করা হচ্ছে। এই দিক নির্দেশনাটা যেন আগামী দিনে আমাদের প্রতিটি গ্রামে প্রতিটি ঘরে ঘরে মা বাবাকে যেন এভাবে সন্তানরা তার মা বাবাকে চরণ ধুয়ে পূজা দিয়ে সেবা করতে পারে।